সো ভাই লোক, আমি জানি আমি লেট, বাট ফাইনালি আমি খাদান মুভিটা দেখে নিয়েছি। আর এই মুভির মধ্যে কী কী জিনিস ভালো লেগেছে, কী কী জিনিস খারাপ লেগেছে সেটা নিয়ে কথা বলবোই, বাট ডাইরেক্ট পয়েন্টে চলে আসি। এই মুভির স্টোরি নিয়ে হালকা কথা বলা যাক। তো এখানে স্টোরিটা হচ্ছে একটা কয়লা খনি, যেটা ন্যারেট করেছে সব্যসাচী। আর এইখানে দুজন রাজা, একজন লাল রাজা, একজন নীল রাজা, মানে একটা আমাদের দেব, একটা হচ্ছে যিশু। তারা এই নতুন কয়লা খনিতে এসে সেখানকার রাজা হয়ে যায়। ইয়েস, অ্যান্ড কীভাবে হয়ে যায় সেটা জানতে তোমাকে ডেফিনেটলি মুভিটা দেখতে হবে। আর তারপর রাজা হওয়ার পর তাদের কীভাবে শত্রু বাড়ে, তারা কীভাবে শত্রু নিধন করে, সেটা জানতে গেলে তোমাকে কিন্তু এই মুভিটা দেখতে হবে। সেটা হচ্ছে একটা বেসিক স্টোরি এই খাদান মুভির। এখানে দুজন বাইরে থেকে আসবে, আউটসাইডার, তারা এসে কয়লা খনি কীভাবে রাজা হয়ে উঠবে সেটাই হচ্ছে এই খাদানের মোটামুটি একটা স্টোরি। আর এবার যদি এই মুভির ভালো দিকের কথা বলি, তাহলে ডেফিনেটলি আমি এই মুভির রনেসের কথা বলবো, যেটা অ্যাকচুয়ালি প্রতিটা শটে এই মুভির ভেতর ছিল। মানে যেখানকার গল্পটা মুভিটা বলছে, যে কয়লা খনির গল্পটা বলছে, সেখানকার লোকেরা কীভাবে থাকে, তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ এই মুভির ভেতর পুরো রনেস দিয়ে সেটা ফুটিয়ে তুলেছে। তুমি এই মুভির ভেতর শ্যাম মাহাতো মানে আমাদের দেবদার ডায়লগ শুনে নিতে পারো, বা তার আশেপাশের লোকেদের ডায়লগ শুনে নিতে পারো, যেটা অ্যাকচুয়ালি ফিল করিয়ে দেয় যে হ্যাঁ ভাই, এখানকার স্টোরি বলছে, এখানকার পুরোপুরি কালচারটাকে তার রনেসভাবে দেখিয়েছে। আর তার পাশাপাশি রনেস অ্যাকশানের ভেতর ছিল, তার পাশাপাশি যে গ্র্যান্ড লেভেলে শ্যুট করেছিল মুভিটা, লিটারালি অনেকটা বড় স্কেলে শ্যুট করেছিল মুভিটা, যে কারণে এই সব শটগুলো মুভির ভেতর কিন্তু খুব দুর্দান্তভাবে আমাদের দেখানো হয়েছে। আর তার পাশাপাশি যদি আরও কিছু জিনিস এই মুভির ভেতর ভালো লেগে থাকে, তাহলে ডেফিনেটলি আমি এর অ্যাকশনের কথা বলবো। মেকার্সরা ফার্স্টেই প্রমিস করেছিল যে এটা একটা পুরোপুরি অ্যাকশন প্যাকড মুভি হতে চলেছে। আমি পুরোপুরি তো বলবো না, বাট অ্যাকশন দিক থেকে কোনো খামতি কিন্তু মেকার্সরা রাখেনি। ইয়েস, অ্যাকশন দেখে আমার মজা এসছে, আমি সিটি মেরেছি, আমি চিল্লেওছি, because আমি মজা পেয়েছি আফটার এর অ্যাকশন দেখে। ইয়েস, অ্যান্ড বাংলা মুভির ভেতর সচরাচর এরকম অ্যাকশন তুমি দেখতে পাবে না। সো খাদান অ্যাকশনের দিক থেকে কিন্তু একবারে টপ নচ লেভেলের, আমি বলবো টেন আউট অফ টেন দিয়ে দেবো আমি অনলি এই খাদানের অ্যাকশন দেখে। তারপর ভালো লেগেছে এই মুভির ভেতর থাকা পারফরমেন্স। হোল স্টার কাস্টের পারফরমেন্সই ব্যাপক ছিল, বাট তারপরেও স্ট্যান্ড আউট করে যিশু সেনগুপ্ত, because ওনার ভেতরকার কামনেস, কুলনেস ওনাকে আরও ডেডলি বানিয়ে দেয়। মানে এক কথায় বলতে গেলে যিশু সেনগুপ্ত যতবারই স্ক্রিনে এসছেন উনি নিজের একটা আলাদা ছাপ রেখে গেছেন, কারণ এই ক্যারেক্টারটা একটা আনএক্সপেক্টেড ক্যারেক্টার। মেবি মুভির ভেতর ওনার নাম ছিল মোহন দাস। তো এই ক্যারেক্টারটা পুরোপুরি আনএক্সপেক্টেড ক্যারেক্টার, পরের সিনে কী করতে চলেছে সেটা তুমিও গেস করতে পারবে না। সো যে কারণে এই অ্যাজ আ ভিলেন যিশু সেনগুপ্ত এই মুভির ভেতর একটা আলাদাই স্ট্যান্ড আউট নেন। আর এবার যদি দেবদার পারফরমেন্সের কথা বলি, তাহলে যিশু সেনগুপ্তের টপ করে পারফরমেন্স দেন দেবদা। আমরা তো সবাই দেবদার জন্য এই মুভিটা দেখতে গেছি, অ্যান্ড উনি আমাদের একেবারেই নিরাশ করেননি। কারণ এই মুভির ভেতর যখন উনি রেগে যাচ্ছেন, ওনার মুখে যে সেই রাগটা ফুটে উঠছিল, সেটা অ্যাকচুয়ালি কিন্তু সেই আমাদের চ্যালেঞ্জ, তারপর রংবাজ টাইপের দেবদার কথা কিন্তু মনে করে দিয়েছে, যখন দেবদা অ্যাকচুয়ালি অ্যাকশন করতো। তো সেই সব সিনগুলো অ্যাকচুয়ালি রিফ্লেক্ট করছো যখন উনি অ্যাকশন করছিলেন, যখন উনি সোয়াগে ওই যে বিড়িটা মুখের ভেতর নিচ্ছিলেন, তারপর বার করছিলেন, সেসব সিনগুলো অ্যাকচুয়ালি মজা আসছিল দেখার সময়। অ্যান্ড তার পাশাপাশি ওই বাইকে সাইলেন্সারে যে বিড়িটা ঠেকিয়ে উনি জ্বালাবেন, ভাই সব ওই সিনটা কারেক্ট সিন লেগেছিলো আমার। সো অ্যাক্টিংয়ের দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে দেবদা অন টপ। তুমি দেবদাকে কোনো দিক থেকে দেবদার খামতি ধরতে পারবে না এই মুভির ভেতর। এটা তো গেল এই খাদান মুভির ভালো দিকের কথা। বাট এবার যদি খারাপ দিক মানে নেগেটিভ নিয়ে কথা বলি, তাহলে আমি এই গানগুলোর কথা বলবো। কারণ মেকার্সরা চাইলেই গানগুলোকে সরিয়ে খাদানের প্রপার ওয়ার্ল্ড বিল্ডিং দেখাতে পারতো, গানগুলোর জন্য সেগুলো আটকে যাচ্ছে। কারণ মুভির ভেতর টোটাল আটটা গান আছে, আর দু মিনিট অন্তর অন্তর একটা করে গান প্লে হয়ে যাচ্ছে। ইয়েস, যে কারণে এই খাদানের ওয়ার্ল্ড বিল্ডিংটা সময় পাচ্ছে না তৈরি হওয়ার, যে কারণে এই স্ক্রিন প্লে প্রচণ্ড ফাস্ট, প্রচণ্ড মানে প্রচণ্ড ফাস্ট। ইয়েস, যে কারণে এই মুভিটা অডিয়েন্সের সাথে একটা গ্রেট কানেকশন বিল্ড করতে পারে না, কারণ যেহেতু স্ক্রিন প্লে প্রচণ্ড ফাস্ট, তো তুমি নিঃশ্বাস নেওয়ার সময়টুকু পাচ্ছ না, হু হু করে স্ক্রিন প্লে হচ্ছে, হু হু করে তুমি এগিয়ে যাচ্ছ। ইয়েস, অ্যান্ড কখন মুভিটা শেষ হয়ে যায় তখনও তুমি টের পাচ্ছ না। ইয়েস, যে কারণে আমার মনে হচ্ছে গানগুলোকে সরিয়ে দিয়ে যদি মেকার্সরা প্রপার খাদানের ওয়ার্ল্ড বিল্ডিং করতো, তাহলে এই খাদান মুভিটা কিন্তু অডিয়েন্সের সাথে আরও একটা ভালো কানেকশন বিল্ড করতে পারতো, কারণ এর স্ক্রিন প্লে এতটা ফাস্ট যে তুমি কানেক্ট করতেই পারো না। তো আমি এই খাদান মুভিটাকে দেবো পাঁচের ভেতর তিনটে স্টার। যদি মুভিটা দু ঘন্টা তিরিশ চল্লিশ মিনিটের হতো বা পঞ্চাশ মিনিটের হতো, আমার কোনো প্রবলেম ছিল না, বাট মেকার যদি প্রপার টাইম নিয়ে দেখাতো আমার জিনিসটা আরও ভালো লাগতো, জিনিসটা আরও জমতো, because এই মুভির ভেতর পোটেন্সিয়াল ছিল। ইয়েস, কাহিনিটা আরও ভালোভাবে মেকার্সরা ডিসক্রাইব করতে পারতো, বাট সেই সময়টা মেকার্সরা নেয়নি। তো যে কারণে আমি ওটাকে পাঁচের ভেতর তিনটে স্টার। বাকি তুমি যদি দেবদার ফ্যান হয়ে থাকো তো ডেফিনেটলি এই মুভিটাকে দেখো, আর যদি তুমি নর্মাল অডিয়েন্স হয়ে থাকো তাহলে নিজের এক্সপেকটেশন একটু হালকা কমিয়ে নিও, কারণ less expectation is equal to more মাস্তি। তুমি যত কম এক্সপেকটেশন নিয়ে যাবে তত ভালোভাবে এনজয় করতে পারবে এই খাদান মুভিটা। সো যাও গিয়ে অবভিয়াসলি দেখো এই খাদান মুভিটা। আর বাকি আমি দু হাজার চব্বিশের কিছু বেস্ট মুভিজ নিয়েও কথা বলেছি। তুমি যদি তোমার দু হাজার চব্বিশ ভালোভাবে এন্ড করতে চাও, ভালো মুভিজ দেখে এন্ড করতে চাও, তাহলে তুমি ডেফিনেটলি কি আমার সেই ভিডিওটা চেক আউট করতে পারো। তোমার সাথে আবার ঠিক সেই ভিডিওতে। So bye.